আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এখনও আমাদের ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। আমি এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে প্রশ্নটি সমাধান করে ফেলাবো। তো চলো আমরা প্রশ্নে চলে যাই, কী বলেছে। একটি স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি বস্তুর পরিমাপে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাওয়া গেল হচ্ছে বিশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। দৈর্ঘ্য বিশ, প্রস্থ দশ, উচ্চতা দশ। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এক মিলিমিটার, অলওয়েজ কনস্ট্যান্ট। ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে, ভিসি এর মান দেওয়া আছে zero point zero five millimetre. বস্তুটিকে প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করে খণ্ডিত অংশটির দৈর্ঘ্য পরিমাপে পাঁচ পার্সেন্ট ত্রুটি পাওয়া গেল। তার মানে যদি এইটা দৈর্ঘ্য হয়, এই যে দৈর্ঘ্য, এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ছিল বিশ, প্রস্থ প্রস্থ ছিল দশ, তো প্রস্থ বরাবর, এই যে প্রস্থ বরাবর সমখণ্ডিত করো, দেখো প্রস্থ বরাবর, তাহলে এই যে দেখো বস্তুটা কিন্তু হয়ে যাবে, দৈর্ঘ্য হয়ে যাবে কি বলতো দশ হয়ে যাবে। অনেকে বলতে পারো যে না প্রস্থ বরাবর হলে তো প্রস্থ প্রস্থ পাঁচ হয়ে যাবে, না না, প্রস্থ বরাবর মনে হচ্ছে এই যে এই বরাবর, এটা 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 দৈর্ঘ্য, এটা প্রস্থ, তাহলে প্রস্থর বরাবর হচ্ছে এটা, তাহলে এটা অর্ধেক করলে কী হয় বলো তো, দেখো এই যে দৈর্ঘ্যটা কমে গেল, দশ হয়ে গেল। এখন ক নম্বর কোশ্চেন করছে স্ক্রু গজের পিচ কাকে বলে। তো আমরা জানি যে একটা বৃত্তাকার স্কেল, একটা স্ক্রু গজে বৃত্তাকার স্কেল থাকে এবং একটা রৈখিক স্কেল থাকে বা মূল স্কেল থাকে। তো বৃত্তাকার স্কেল সম্পূর্ণ যদি একবার ঘোরাও, সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেলে যে পরিমাণ সরণ ঘটে তাকে বলা হচ্ছে পিচ। তাহলে আমরা বই ভাষায় কীভাবে লিখবো, বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেল যতটুকু সরণ ঘটবে তাকে বলা হচ্ছে পিচ। কোনো খ নম্বর কোশ্চেন বলছে কোনো বস্তুর কোনো বস্তুর সূক্ষ্ম পরিমাপে মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিক গুরুত্বপূর্ণ বা উপযোগী কেন? আমরা জানি মিটার স্কেলের মান হচ্ছে থাকে হচ্ছে সেন্টিমিটার পর্যন্ত, এক সেন্টিমিটার, হ্যাঁ, বা এক মিটার থাকে, এক সেন্টিমিটার থাকে। তার মানে আমি ক্ষুদ্রতম সবচেয়ে ছোট মান হচ্ছে এক সেন্টিমিটার, মানে এর বেশি এর এর ছোট মান আমি পরিমাপ করতে পারবো না। কিন্তু স্লাইড ক্যালিপার্সে কিন্তু তুমি জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত পরিমাপ করতে পারবা, কারণ স্লাইড ক্যালিপার্সের ভিসি এর মান হচ্ছে, ভার্নিয়ার কনস্ট্যান্টের মান জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তাহলে তুমি কিন্তু স্লাইড ক্যালিপার্স দিয়ে সর্বনিম্ন পরিমাপযোগ্য মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, তার মানে সবচেয়ে ক্ষুদ্রতম মানও তুমি পরিমাপ করতে পারছো। ওই সেক্ষেত্রে সাধারণ স্কেল দিয়ে কিন্তু তুমি এক সেন্টিমিটার পরিমাপ করতে পারছো বা এক মিলিমিটার পরিমাপ করতে পারছো বা এক মিটার পরিমাপ করতে পারছো। তো এটার থেকে কিন্তু সূক্ষ্ম অবশ্যই এটা, এই জন্য হচ্ছে আমাদের স্লাইড ক্যালিপার্স বেশি উপযোগী। তাহলে এখন গ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা নির্ণয় করো। ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কীভাবে বের করবো, মানে এন এর মান বের করতে বলছে, এন এর মান। সো এন এর মান বের করার ফর্মুলা হচ্ছে আমরা এই যে ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে ভিসি, এই V C equals to zero point zero five millimetre, এখান থেকে আমরা এন এর মানটা ক্যালকুলেশন করে নিব। চলো যে V C equals to S by N. তাহলে N equals to S by V C. S হচ্ছে মূল স্কেলে এক গড় দৈর্ঘ্য, যেটা উদ্দীপকে দেওয়া আছে এক মিলিমিটার, এবং ভিসি এর মান দেওয়া আছে zero point zero five millimetre, অর্থাৎ মান দাঁড়াচ্ছে কত বলতো? বিশ ঘর। তাহলে এন এর মান হচ্ছে বিশ। আমাদের এখানে বলেছে যে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা নির্ণয় কর, তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে বিশ। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই, চলো। ঘ নম্বর প্রশ্নে কি বলেছে? ঘ নম্বর প্রশ্নে বলেছে যে খণ্ডিত অংশটুকুর, মানে ওই যে খণ্ডিত অংশ কোনটা বলতো, যে প্রস্থ বরাবর, প্রশ্নে উদ্দীপকে বলেছে যে একটা বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে, এটা দৈর্ঘ্য, এইটা মনে করো লেন্থ, এইটা মনে করো ব্রেথ, প্রস্থ। তো প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে ছিল বিশ, প্রস্থ হচ্ছে দশ। এখন প্রস্থ বরাবর, এই যে প্রস্থ এটা না, এই বরাবর সমখণ্ডিত করো, অর্ধেক করো, তাহলে দৈর্ঘ্য কমে গেল, দৈর্ঘ্য কিন্তু কমে গেল। দৈর্ঘ্য আগে ছিল দশ, বিশ, এখন ছিল হয়ে যাবে কত, অর্ধেক হলে দশ হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য দশ, প্রস্থ দশ এবং উদ্দীপকের দেওয়া ছিল উচ্চতাও দশ, তাহলে এটা ঘনবস্তু হয়ে গেল, এটা ঘনাকৃতি বস্তু একটা হয়ে গেল। তো সেই বস্তুটার আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটির কোনো পরিবর্তন হবে কিনা। তো এখন আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে দৈর্ঘ্য পরি দৈর্ঘ্যের মধ্যে ত্রুটি আছে কত পার্সেন্ট, উদ্দীপকে খেয়াল করো দৈর্ঘ্যের মধ্যে ত্রুটি বলে দিচ্ছে পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে। সো আগে নিয়মে আমরা অঙ্কটা করবো। এই যে উদ্দীপকে দেখো ফাইভ পার্সেন্ট ত্রুটি বলে দিচ্ছে, ফাইভ পার্সেন্ট দৈর্ঘ্য নির্ণয়ে। তাহলে আমরা এখন চলো আগের নিয়মে আয়তন নির্ণয় ত্রুটি বের করি। সো <clears throat> দেখো খেয়াল করো, আমাদের দৈর্ঘ্য দেওয়া ছিল কত, দশ সেন্টিমিটার পাইলাম আমরা, এর ত্রুটি হচ্ছে five percent, that means ten semi into five ভাগ হান্ড্রেড। তাহলে দেখো তাহলে কত হচ্ছে, টেন ইন্টু ফাইভ ভাগ হান্ড্রেড দিলে হচ্ছে আসবে zero point five, zero point five centimetre ত্রুটি। তাহলে ত্রুটির রেঞ্জটা কী দাঁড়াচ্ছে বলো দেখি, রেঞ্জটা দাঁড়াচ্ছে হচ্ছে ten plus minus zero point five. আমরা বইয়ের ভাষা যেভাবে দেওয়া আছে এইভাবে না করলেও এইভাবে করলেও হবে, তোমাদের কনসেপ্ট সেম জিনিস, লেখাগুলো তোমার নিজের মতো করে লিখে নেবা, সমস্যা নাই। এখন আসো তাহলে আমরা বলছি আয়তন, তাহলে পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তন, আয়তন কী হবে বলো দেখি, দশ হোল কিউব। কেন ভাইয়া কিউব হইল? কারণ আমি বলেছি তোমাকে যে দৈর্ঘ্য যদি দৈর্ঘ্য বরাবর অর্ধেক করে ফেলো, সরি প্রস্থ বরাবর, এটা প্রস্থ, এই যে প্রস্থ, প্রস্থ বরাবর হচ্ছে এটা অর্ধেক করে ফেললে দৈর্ঘ্য কিন্তু অর্ধেক কমে গেল এই দৈর্ঘ্যটা। তাহলে এটা ছিল বিশ, দশ হয়ে যাবে, আর প্রস্থ দেওয়াই ছিল দশ, উচ্চতাও কি বলতো দশ, তাহলে এটা ঘনবস্তু হয়ে গেল। দৈর্ঘ্য যা প্রস্থ যা উচ্চতাও কি বলতো তা, তাহলে এক হাজার সেন্টিমিটার কিউব। এবার দৈর্ঘ্য কম হলে, দৈর্ঘ্য কম হলে ওই যে কমের রেঞ্জটা যেটা আছে এই বিয়োগফলটা আয়তন, তাহলে দশ minus zero point five whole cube, তাহলে আমাদের মান চলে আসবে আটশো সাতান্ন point three seven centimetre cube. এবার দৈর্ঘ্য যদি কি বলি আমরা বেশি হলে, বেশি হলে আয়তন, তাহলে দশ plus zero point five whole cube, তাহলে টেন পয়েন্ট ফাইভ কিউব, তাহলে এগারোশো সাতান্ন point six two five centimetre cube. এই হচ্ছে আমাদের কম মেইন মান লিখছি আমরা, কম হলে মান হবে এইটা আর বেশি হলে মান হবে এইটা। তো আমরা কি পড়ছিলাম চূড়ান্ত ত্রুটি বের করার ক্ষেত্রে আমরা কি পড়ছিলাম তোমরা বলো দেখি? যখন চূড়ান্ত ত্রুটি আমরা বের করছি তখন কিন্তু আমরা কি বের করছি বলো দেখি? চূড়ান্ত ত্রুটি করার সময় আমরা কিন্তু করেছি হচ্ছে মেইন মান থেকে মেইন যে পরিমাপকৃত মানটা পেয়েছো এটা থেকে কিন্তু বড়টা বিয়োগ করছো। যেহেতু বড় মান সবসময় আগে হয় তাই আমরা মডুলাস ইউজ করতে পারি এখানে চূড়ান্ত ত্রুটি, তাহলে মডুলাস ইউজ করে বড়টা আগে লিখলাম সাতান্ন পয়েন্ট সিক্স টু মাইনাস এক হাজার, তাহলে মাইনাস এক হাজার করলে আনসার আসবে হচ্ছে একশো সাতান্ন, একশো সাতান্ন point six two five centimetre cube. এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। এখন আমাদের আপেক্ষিক ত্রুটি বের করতে হলে আপেক্ষিক ত্রুটি is equals to সূত্র কি পড়েছি, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান কত পেয়েছে এক হাজার ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কিন্তু আমাদের ক্যালকুলেশন হয়ে যাচ্ছে ভাগ এক হাজার ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট হচ্ছে আমাদের আয়তনের ত্রুটি। এখন তোমায় কোশ্চেনে বলেছে যে কোশ্চেনে করেছে কি বলো দেখি, কোশ্চেন করেছে হচ্ছে যে দৈর্ঘ্যের সঙ্গে ত্রুটি, দেখো দৈর্ঘ্যের পাঁচ পার্সেন্ট ছিল কিন্তু, তো কোশ্চেনে আমরা বলেছে দেখো কোশ্চেনটা একটু সবাই লক্ষ্য করো, খণ্ডিত অংশটুর অংশটুকুর আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটির কোনো পরিবর্তন হবে কিনা। হ্যাঁ আয়তনে হচ্ছে পনেরো পার্সেন্ট ছিল আর দৈর্ঘ্যে পেয়েছি আমরা পাঁচ পার্সেন্ট, তাহলে পরিবর্তন অবশ্যই হবে। তো এই যে এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান।